জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, জীবনের পথে সর্বদা একটি গভীর কথা মনে রেখো। আমাদের কর্মের ফল আমাদের ঠিক যেমন শত শত গরুর মধ্যে তার মাকে চিনতে পারে, এটি প্রকৃতির একটি অটল নিয়ম। আমরা প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে কিছু না কিছু কর্ম করি, তা চিন্তা করা, কথা বলা বা কাজ করা, যাই হোক না কেন। এমন কোনো মুহূর্ত নেই যখন আমরা কর্ম থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারি। কিছু কর্ম ছলনা, স্বার্থপরতা এবং মিথ্যায় পরিপূর্ণ, আবার কিছু কর্তব্য বোধগম্যতা, সেবা এবং নিষ্ঠা দ্বারা অনুপ্রেরিত। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে কর্মের প্রকৃতি অনুসারে আমরা ফল পাই, তা ভালো হোক বা খারাপ, দ্রুত বা বিলম্বে। অতএব মনে রাখবেন যে আমরা আমাদের কর্ম থেকে পালাতে পারি না বা তার পরিণতি থেকে বাঁচতে পারি না। কেউ যা বপন করে তা কাটে। নমস্কার বন্ধুরা, আবারও জয়কৃষ্ণ টিভি চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনি ভগবদ্গীতার শিক্ষা নামক শ্রীমদ্ ভগবদ্গীতার উপর একটি দুর্দান্ত সিরিজ শুনছেন। আজ আমরা ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের শিক্ষাগুলি খুব সহজ ভাষায় এবং সহজ ভাষায় অন্বেষণ করব, যাতে প্রত্যেকে এই গভীর জ্ঞান বুঝতে এবং তাদের জীবনে প্রয়োগ করতে পারে। প্রথম অধ্যায়ে আমরা দেখেছি যে মহান যোদ্ধা অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে তার আত্মীয় স্বজন, শিক্ষক এবং বন্ধুবান্ধবদের দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন, তখন তার হৃদয় করুণা এবং স্নেহে ভরে গিয়েছিল। তিনি হতাশ হয়ে তার ধনুক একপাশে ফেলে রেখেছিলেন এবং তার রথের পিছনে বসেছিলেন, স্পষ্টতই যুদ্ধ করতে অস্বীকৃতি জানিয়েছিলেন। দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গভীরভাবে ব্যাখ্যা করেছেন যে তার প্রকৃত ধর্ম, তার কর্তব্য তাকে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে এবং ন্যায়পরায়ণতা রক্ষা করতে আদেশ দেয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনের সামনে দুটি গুরুত্বপূর্ণ পথ উপস্থাপন করেছেন। প্রথমটি হল নিঃস্বার্থ কর্ম, যেখানে কর্ম পুরস্কারের আকাঙ্ক্ষা ছাড়াই সম্পাদিত হয়, এবং দ্বিতীয়টি হল জ্ঞান, যা আত্মা, পরমেশ্বর এবং জগতের সত্য উপলব্ধি করে অনাসক্তির দিকে পরিচালিত করে। এই দুটি পথের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের বিভ্রান্তি দূর করেন এবং তাকে কর্তব্যের পথে পরিচালিত করেন। বন্ধুরা, ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে আমরা দুটি শক্তি সম্পর্কে জানব যা আমাদের এই পৃথিবীতে যে কোনো কিছু অর্জনের ক্ষমতা দেয়। আমরা আরও বুঝতে পারব যে আমরা আসলে কে এবং কিভাবে আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে হয়, আমরা কিভাবে আমাদের খারাপ অভ্যাসগুলি কাটিয়ে উঠতে পারি এবং আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারি। তাহলে আসুন আমরা ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের মাধ্যমে এই ঐশ্বরিক এবং গভীর যাত্রা শুরু করি। এই অধ্যায়টি হল কর্মযোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলব্ধি করান যে প্রতিটি জীব তাদের সহজাত প্রকৃতি এবং গুণাবলী অনুসারে কর্ম করতে বাধ্য।
এমন কোনো ব্যক্তি নেই যে এক মুহূর্তের জন্য কর্মছাড়া থাকতে পারে না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ তাদেরও সমালোচনা করেন যারা কেবল বাহ্যিকভাবে ত্যাগ অনুশীলন করে, যেমন গেরুয়া পোশাক পরা বা জাঁকজমক ত্যাগ করা, কিন্তু যাদের ইন্দ্রিয়গুলি পার্থিব সুখার প্রতি গভীরভাবে আকৃষ্ট থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের লোকদের ভণ্ড এবং কপট বলে অভিহিত করেন, কারণ প্রকৃত বিচ্ছিন্নতা কেবল বাহ্যিক চেহারাতেই নয়, মন এবং ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে নিহিত। যারা কর্মযোগ অনুশীলন করে, ক্রমাগত কর্মে নিযুক্ত থাকে, কিন্তু এর প্রতি আসক্তি বা আসক্তি ছাড়াই, তারা প্রকৃতভাবে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। তারা তাদের কর্তব্য পালন করার সময় শান্ত এবং বিচ্ছিন্ন থাকে। ভগবান শ্রীকৃষ্ণ তারপর জোর দিয়ে বলেন যে প্রতিটি জীব মহাজাগতিক ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ এবং তাদের কর্ম পালন করতে হবে। যখন আমরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা এবং ভক্তি সহকারে আমাদের কর্ম করি, তখন তারা কর্মযজ্ঞে পরিণত হয়। গীতায় ভগবান কৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে দেবতাদের সন্তুষ্ট করার জন্য যজ্ঞ করা হয় এবং যখন দেবতারা সন্তুষ্ট হন, তখন তারা বৃষ্টি, খাদ্য, সুখ এবং সমৃদ্ধি প্রদান করেন। এই প্রাকৃতিক চক্রই জীবনকে পরিচালিত করে। বৃষ্টি খাদ্য উৎপন্ন করে এবং খাদ্য জীবনকে সম্ভব করে তোলে। কিন্তু যারা সৃষ্টিচক্র এবং তাদের দায়িত্বকে মেনে নেয় না, তারা কেবল ইন্দ্রিয় সুখে নিয়েই ব্যস্ত থাকে। এই ধরনের লোকেরা কেবল তাদের উদ্দেশ্য ভুলেই যায় না, বরং তাদের জীবন শেষ পর্যন্ত অর্থহীন এবং পাপী হয়ে ওঠে। তৃতীয় অধ্যায়টি শুরু হয় অর্জুন ভগবান কৃষ্ণের কাছে তার গভীর দ্বিধার সমাধান চেয়ে। তিনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন যে তার কেবল জ্ঞানের পথ অনুসরণ করা উচিত নাকি কর্মে নিযুক্ত হওয়া উচিত। অর্জুন ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে জনার্দন, তোমার মতে জ্ঞান কি কর্মের চেয়ে শ্রেষ্ঠ? তাহলে তুমি কেন আমাকে এই ভয়াবহ যুদ্ধে অংশগ্রহণের জন্য উৎসাহিত করছ? তুমি যে শিক্ষা দিয়েছ তার অনেক অর্থ আছে, আর আমার মন সেগুলো দ্বারা বিভ্রান্ত। অর্জুন বলেন, তোমার কথা থেকে মনে হচ্ছে জ্ঞানের পথই শ্রেষ্ঠ, তবুও তুমি আমাকে কর্ম করার অর্থাৎ যুদ্ধ করার তাগিদ দিচ্ছ। অর্জুন বলেন, দয়া করে আমাকে স্পষ্ট করে বলুন যে আমার জ্ঞানের পথ গ্রহণ করা উচিত এবং ত্যাগ করা উচিত, নাকি কর্মের পথ বেছে নেওয়া উচিত এবং যুদ্ধ করা উচিত। আমাকে কেবল সেই পথ দেখাও যা আমার জন্য সবচেয়ে ভালো এবং সবচেয়ে উপকারী। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ হেসে অর্জুনকে বলেন, লোকেস্মিন দ্বিবাদ নিষ্ঠা পুরপ্রোক্ত মায়ানাং জ্ঞান যোগেন সাংখ্যনাম কর্মযোগেন যোগিনাম। অর্থাৎ হে পাপহীন অর্জুন, আমি ইতিমধ্যেই এই পৃথিবীতে দুই ধরনের ভক্তির বর্ণনা দিয়েছি, জ্ঞান যোগ হল তাদের জন্য যারা মনন, অধ্যয়ন এবং আত্ম উপলব্ধির প্রতি আগ্রহী। কর্মযোগ হল তাদের জন্য যারা কর্মে সক্রিয় এবং তাদের কর্তব্য পালন করে মুক্তির দিকে অগ্রসর হতে চান। বন্ধুরা, যোগ মানে এমন একটি পথ যা আমাদের আধ্যাত্মিক অগ্রগতির দিকে নিয়ে যায় এবং আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ দুটি প্রাথমিক পথের বর্ণনা দিয়েছেন, জ্ঞানযোগ এবং কর্মযোগ। তবে উভয় পথের মধ্যে একটি জিনিস মিল রয়েছে, কর্ম। আপনি যে পথেই অনুসরণ করুন না কেন, কর্ম অপরিহার্য। সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, ন কর্মনাম্ভ ন কর্মমম পুরুষতে নচ সান দেব সিদ্ধিম সামাদ্গাচ্ছতি। অর্থ, কেবল কর্ম থেকে বিরত থেকে কেউ কর্মমুক্ত হতে পারে না এবং কেবল ভাষা ভাষা ত্যাগ গ্রহণ করে কেউ চূড়ান্ত জ্ঞান বা জ্ঞানের অবস্থা অর্জন করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে আপনি জ্ঞানযোগ পছন্দ করেন বা কর্মযোগ, আপনাকে কর্ম সম্পাদন করতে হবে। কেবল জ্ঞানের পথে হাঁটার কথা ভাবলেই বা কল্পনা করলেই সিদ্ধিলাভ হয় না। অনেকে মনে করেন যে তারা আর কোনো কর্ম করেন না, তারা নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। আবার কেউ বলেন যে তারা জ্ঞানযোগের অনুসারী এবং তারা সব কিছু জানেন। কিন্তু শ্রীকৃষ্ণ এই উভয় ভ্রম ভেঙে দেন। তিনি স্পষ্ট করে বলেন যে আপনি জ্ঞানযোগে থাকুন বা নিঃস্বার্থ কর্মের যোগে থাকুন, কর্ম সম্পাদন করা অপরিহার্য। গভীর ও গভীর আবেগের সাথে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে যে কেউ দাবি করে যে সে অহং ব্রহ্ম অবস্থা অর্জন করেছে এবং আর কোনো কর্ম করার প্রয়োজন নেই, সে কেবল ভান করছে। সে অহংকার এবং মোহে পরিপূর্ণ, কারণ এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এক মুহূর্তের জন্যও সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় থাকতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্যাখ্যা করেন যে প্রতিটি জীব প্রকৃতির সৃষ্ট গুণাবলীর প্রভাবে কর্ম করে। অর্জুন, তুমিও একজন মানুষ। তুমি চাও বা না চাও, তোমার শরীর কর্ম করতে থাকবে। তোমার শ্বাসপ্রশ্বাস, আহার এবং চিন্তাভাবনা সবই কর্ম, এবং যতক্ষণ তোমার এই শরীর আছে তুমি সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকতে পারো না। শ্রীকৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দেন যে তুমি একজন ক্ষত্রিয় এবং তোমার কর্তব্য হল অন্যায় ও অধর্মের বিরুদ্ধে দাঁড়ানো। যদি তুমি এই যুদ্ধ থেকে পিছু হটো, তাহলে তুমি কেবল তোমার ধর্ম থেকে দূরে সরে যাবে না, বরং তোমার অস্তিত্ব থেকেও দূরে সরে যাবে। অতএব তোমার জন্য সর্বোত্তম পথ হল ত্যাগের পথ নয়, বরং কর্মের পথ। শ্রীকৃষ্ণ আরও আবেগঘনভাবে বলেন, বুঝে রাখো যে তুমি আসলে এই সমস্ত কর্ম করছ না, বরং প্রকৃতি তোমাকে এগুলো করতে বাধ্য করছে। তুমি কেবল একজন মাধ্যম।
যখন তুমি বুঝতে পারবে যে তুমি নিজেই কর্তা নও, বরং একজন সাক্ষী, তখনই তুমি ফলাফলের আকাঙ্ক্ষা থেকে মুক্ত হবে এবং একজন প্রকৃত কর্মযোগী হয়ে উঠবে। ভগবান কৃষ্ণ অর্জুনকে আশ্বস্ত করেন যে যখন তুমি কোনো প্রতিদানের আশা না করে তোমার সমস্ত কর্ম আমার চরণে সমর্পণ করবে, তখন আমি তোমার কর্তা হব। যখন আমি তোমার কর্তা হব, তখন আমি তোমাকে তোমার যা কিছু প্রয়োজন তা প্রদান করব। রাজ্য, সুখ, সম্মান সবকিছুই বিনা চাওয়ায়, বিনা প্রচেষ্টায়। কিন্তু যদি তুমি কর্ম এড়িয়ে কেবল ভোগের সন্ধান করো, তাহলে তোমাকে চোর বলা হবে এবং তারপর তুমি কখনোই আমার সাথে, পরমেশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে পারবে না। পরিশেষে কৃষ্ণ বলেন যে মহান আত্মারা যেমন খাওয়ার জন্য বাঁচে না, বরং বেঁচে থাকার জন্য খায়, তেমনি তোমারও ফলাফলের জন্য নয়, বরং ধার্মিকতা এবং জনকল্যাণের জন্য লড়াই করা উচিত। এটাই প্রকৃত কর্মযোগ, জীবনের প্রকৃত ধর্ম। হে অর্জুন, তুমি সর্বশ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, উজ্জ্বল এবং সবচেয়ে যোগ্য। অতএব তোমার কর্ম কেবল তোমারই থাকে না, তারা একটা উদাহরণ হয়ে ওঠে। তোমার সন্তানরাও একই কাজ করবে এবং তোমার কর্ম ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবে। তুমি কেবল নিজের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য একটি উদাহরণ। আমার দিকে তাকাও, আমি স্বয়ং ঈশ্বর। আমার কোনো কাজ করার প্রয়োজন নেই, আমার কোনো প্রত্যাশা নেই, কোনো বাধ্যবাধকতা নেই। তবুও আমি আমার কর্তব্য পালন করে চলেছি। কেন? কারণ মানব আত্মা আমারই একটি অংশ। যদি আমি আমার কর্তব্য পালন বন্ধ করি, তাহলে সমগ্র বিশ্ব কর্মহীন হয়ে পড়বে এবং ধ্বংসের দিকে এগিয়ে যাবে। অতএব আমি আমার কর্তব্য পালন করি যাতে মানবতা আমার কাছ থেকে অনুপ্রেরণা লাভ করে এবং তাদের জীবনকে সৎ করে তোলে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যদিও কেউ তোমার পাশে না দাঁড়ায়, যদি কেউ তোমার সমালোচনা করে, অপমান করে অথবা তোমার পথে বাধা সৃষ্টি করে, তবুও তোমার উচিত বিক্ষিপ্ত না হয়ে তোমার কর্তব্য পালন করা। যখন একজন প্রকৃত কর্মযোগী কোনো স্বার্থপরতা বা বিদ্বেষ ছাড়াই তার কর্তব্যের প্রতি নিবেদিত থাকে, তখন সময়ের সাথে সাথে সেই সমালোচকরাও তাকে প্রশংসা করতে এবং অনুসরণ করতে শুরু করে। শ্রীকৃষ্ণ বলেন, ময়ি সর্বানাং কর্মাণ্য সন্ন্যাসাধ্যাত্ম চেতসা নিরাশীর নির্মভূত্ব যুদ্ধস্য বিগত জোয়ার। অর্থাৎ হে অর্জুন, তোমার সমস্ত কর্ম আমার কাছে সমর্পণ করো, আমাকে সর্বদা পরমেশ্বর হিসাবে স্মরণ করো, কামনা ও আসক্তি থেকে মুক্ত হও, তোমার ভেতরের মানসিক যন্ত্রণা ত্যাগ করো এবং এই ধর্মযুদ্ধে পূর্ণ উৎসাহের সাথে দাঁড়াও। যে মনে করে যে সেই সবকিছু করছে, তার চেয়ে মূর্খ এবং
দুঃখী আর কেউ নেই। সে কেবল দুঃখই দেয় না, অন্যদেরও বিভ্রান্ত করে।
জ্ঞানী ব্যক্তিরা এই ধরনের অজ্ঞ লোকদের সাথে তর্ক করে না, তারা কেবল তাদের করুণার চোখে দেখে। অতএব হে অর্জুন, তোমার কর্মের বন্ধনে জড়িয়ে পড়ো না, আসক্ত, অনুতপ্ত বা কোনো প্রত্যাশা পোষণ করো না। কেবল সম্পূর্ণ নিষ্ঠার সাথে এবং কোনো প্রত্যাশা ছাড়াই তোমার কর্তব্য পালন করো, কারণ এটি প্রকৃত ধর্ম। হে অর্জুন, সর্বদা মনে রেখো যে তোমার নিজের ধর্ম এবং কর্তব্য অনুসরণ করা, এমনকি যদি তা কম হয়, তবুও অন্যের ধর্ম গ্রহণের চেয়ে অনেক উন্নত এবং উপকারী, কারণ আমাদের নিজস্ব ধর্ম আমাদের প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। যাই হোক, যতই আকর্ষণীয় হোক না কেন অন্যের ধর্ম মনে হতে পারে, এটি শেষ পর্যন্ত আমাদের বিভ্রান্তি, ব্যর্থতা এবং দুঃখের দিকে নিয়ে যায়। অতএব হে অর্জুন, সর্বদা মনে রেখো যে তোমার নিজের ধর্ম এবং কর্তব্য অনুসরণ করা, এমনকি যদি তা কম হয়, তবুও অন্যের ধর্ম গ্রহণের চেয়ে অনেক উন্নত এবং উপকারী, কারণ আমাদের নিজস্ব ধর্ম আমাদের প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। যাই হোক, যতই আকর্ষণীয় হোক না কেন অন্যের ধর্ম মনে হতে পারে, এটি শেষ পর্যন্ত আমাদের বিভ্রান্তি, ব্যর্থতা এবং দুঃখের দিকে নিয়ে যায়। অর্জুন গভীরভাবে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, যদি মানুষ সত্যিই আপনার একটি অংশ হয়, তবে আমরা কেন ভুল করি? আমরা কেন মন্দ কাজ করি? এই প্রশ্নটি কেবল অর্জুনের নয়, এটি প্রতিটি মানুষের মধ্যেই জাগে। আমরা যদি ঈশ্বরের একটি অংশ হই, তবে আমরা কেন পাপ করি? ভগবান কৃষ্ণ অত্যন্ত ধৈর্য এবং করুণার সাথে উত্তর দিয়েছিলেন, হে অর্জুন, এই মানবদেহ স্বাভাবিকভাবেই ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট, কারণ এটাই তার স্বভাব। যখন তার ইচ্ছা পূর্ণ হয় না, তখন সে ক্রোধে পরিপূর্ণ হয়ে ওঠে। ধোঁয়া যেমন আগুনকে আচ্ছন্ন করে, তেমনি কামনা ও ক্রোধ মানুষের বুদ্ধিকে আচ্ছন্ন করে, যা তাকে ধার্মিকতা, কর্তব্য এবং ঐশ্বরিকতা দেখতে বাধা দেয়। ভগবান কৃষ্ণ বলেন যে এই ইচ্ছা ও ক্রোধের প্রভাবে মানুষ তাদের ইন্দ্রিয় এবং মনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, প্রায়শই অনিচ্ছাকৃত ভুল করে। তারপর ভগবান কৃষ্ণ অর্জুনকে একটি মহান সত্যের সাথে পরিচয় করিয়ে দেন। হে অর্জুন, সর্বদা মনে রাখবেন যে ইন্দ্রিয়গুলি এই শরীরের চেয়েও শক্তিশালী, মন ইন্দ্রিয়ের চেয়েও বেশি শক্তিশালী, বুদ্ধি মনের চেয়েও উচ্চতর স্থান অধিকার করে এবং তুমি আত্মা এই সকলের চেয়ে শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তোমার আত্মার শক্তি দিয়ে তোমার বুদ্ধিকে নিয়ন্ত্রণ করো, তোমার বুদ্ধি দিয়ে তোমার অস্থির মনকে নিয়ন্ত্রণ করো, তোমার মন দিয়ে তোমার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো। তাহলে তোমার ইন্দ্রিয়গুলি তোমাকে সঠিক পথে কাজ করতে অনুপ্রেরিত করবে। বন্ধুরা, আজ আমরা ভগবান কৃষ্ণের এই ঐশ্বরিক বাণীগুলিকে আধুনিক দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করি। এই পৃথিবীতে প্রতিটি ফলাফল কেবল দুটি জিনিস থেকে আসে, জ্ঞান এবং কর্ম, মানে তোমার চিন্তাভাবনা এবং তোমার কঠোর পরিশ্রম। কিন্তু এই দুটি আলাদাভাবে বিদ্যমান। জ্ঞান এবং কর্মের ভারসাম্য বজায় রেখে জীবনযাপন করতে শিখলেই জীবনে প্রকৃত রূপান্তর ঘটতে পারে।
আজকের এই দ্রুতগতির জীবনে যেখানে সকলেই কোনো না কোনো দৌড়ে জড়িত, সেখানে কি আমাদের কেবল কর্ম সম্পাদন করাই নয়, বরং সেগুলিকে প্রকৃত জ্ঞানের সাথে একত্রিত করা অত্যন্ত জরুরি। জ্ঞান বলতে কেবল বই মুখস্থ করা বা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বোঝায় না। প্রকৃত জ্ঞান হল নিজেদের জানা, আমাদের লক্ষ্য কি, আমাদের শক্তি এবং দুর্বলতাগুলি কি, এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা কি কি উপায় এবং কৌশল ব্যবহার করতে পারি। যখন আমরা নিজেদের চিনতে পারি, তখনই আমাদের জ্ঞানযোগ শুরু হয়, অর্থাৎ সচেতন অবস্থায় আত্মসচেতনতার সাথে এগিয়ে যাওয়া। কিন্তু বৃহত্তর এবং গভীর সত্য হল, আমরা এই দেহ নই, আমরা আত্মা, একটি বিশুদ্ধ, শান্তিপূর্ণ এবং সর্বোচ্চ চেতনা। আমাদের চিন্তা ভাবনা, অনুভূতি, আকাঙ্ক্ষা এবং কর্মের সর্বোপরি আমাদের অন্তরাত্মা। যখন আমরা আত্মার চেতনা থেকে কাজ করি, তখন আমাদের ভেতর থেকে ভয়, উদ্বেগ, অস্থিরতা এবং বিভ্রান্তি সবই অদৃশ্য হয়ে যায়। তারপর আমরা একজন নির্ভীক, শান্ত এবং আত্মবিশ্বাসী যোদ্ধা হয়ে উঠি। এবং আমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলি যে আপনি যদি এই অনুভূতিটি উপলব্ধি করেন, তাহলে কোনো সমস্যা, কোনো অসুবিধা আপনাকে হতাশ করতে পারবে না। তুমি সকল পরিস্থিতির ঊর্ধ্বে উঠে অবিচল থাকবে। তারপর এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আরেকটি পথ প্রকাশ করেছেন, কর্মযোগ, যার অর্থ তোমার কর্মই তোমার কর্তব্য। ভগবান স্পষ্টভাবে বলেছেন যে তোমার কখনোই বিশ্বাস করা উচিত নয় যে তুমি কর্ম করছ। যখন তুমি স্বীকার করো যে তুমি কর্তা নও, বরং এই দেহ এবং প্রকৃতি, তখন দুটি আশ্চর্যজনক রূপান্তর ঘটে। প্রথমত, তুমি আর তোমার কর্মের পরিণতি নিয়ে চিন্তিত থাকো না, এবং দ্বিতীয়ত, তুমি আবেগগতভাবে স্থিতিশীল হয়ে ওঠো এবং তোমার কাজে তোমার সর্বোত্তম প্রচেষ্টা করতে সক্ষম হও। এটি কর্মযোগ, কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই তোমার কাজ করো। এবং পরিশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন ফলাফল তোমার হাতে না থাকে, ভালো হোক বা খারাপ, তোমার অহংকার বা হীনমন্যতায় দুঃখিত হয়েও না। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, তোমার কাজ করো, কিন্তু ফলাফল নিয়ে চিন্তা করো না। তোমার অধিকার কেবল তোমার কর্মের ওপর, ফলাফলের ওপর নয়। অধিকন্ত ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি খুব সরল এবং সরল ভাষায় ব্যাখ্যা করে যে কিভাবে তুমি যে কোনো খারাপ অভ্যাস থেকে মুক্তি পেতে পারো। সমাধান খুবই সহজ, নিজেকে পরমেশ্বরের একটি ক্ষুদ্র অংশ, একটি শুদ্ধ আত্মা হিসেবে বিবেচনা করো। যখন তুমি বুঝতে পারবে যে তুমি কেবল একটি দেহ নও, বরং একটি আত্মা, তখন তুমি আত্মার ধ্যানের মাধ্যমে তোমার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারো। তোমার চিন্তাভাবনার উপর নিয়ন্ত্রণ অর্জনের পর তোমার মন স্বাভাবিকভাবেই স্থিতিশীল হয়ে ওঠে।
এবং যখন মন নিয়ন্ত্রণে থাকে, তখন এটি তোমার ইন্দ্রিয়গুলিকেও নিয়ন্ত্রণ করে। যখন তোমার ইন্দ্রিয়গুলি নিয়ন্ত্রণে থাকে, তখন জীবনের কোনো খারাপ অভ্যাস ত্যাগ করা বা কোনো কঠিন কাজ করা কঠিন বলে মনে হবে না। জীবন সহজ মনে হবে এবং তুমি আত্মবিশ্বাসে পূর্ণ হবে। বন্ধুরা, আমি আন্তরিকভাবে আশা করি যে ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের এই সরল, আবেগপূর্ণ এবং অনুপ্রেরণামূলক ব্যাখ্যাটি তোমার হৃদয় ছুঁয়েছে। এই অধ্যায় থেকে তুমি কি অভিজ্ঞতা এবং শিক্ষা লাভ করেছ, অনুগ্রহ করে মন্তব্যে জানান। যদি কোনো ত্রুটি থাকে বা কিছু অনুপস্থিত থাকে, তবে আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থী। যদি তুমি এই উপস্থাপনাটি উপভোগ করে থাকো, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। এছাড়াও জয় কৃষ্ণ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটি টিপতে ভুলো না, যাতে ভগবদ্গীতা সম্পর্কিত সমস্ত তথ্যবহুল এবং জীবনানুপ্রেরণামূলক ভিডিওগুলি কোনো বাধা ছাড়াই আপনার কাছে পৌঁছতে পারে। আমরা খুব শীঘ্রই ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের আরেকটি সরল এবং হৃদয়গ্রাহী অংশ নিয়ে আবার দেখা করব।